আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আবারও উপস্থিত হয়েছি আপনাদের মাঝে পনেরোশতম পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর বরকতময় মাস রবিউল আওয়ালের বিশেষ অনুষ্ঠান নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর বংশের রমণীগণ নিয়ে। হ্যাঁ, আজকে আমরা প্রিয় আকাশ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর পবিত্রতম বংশের যে মহান উম্মাহাতুল মুমিনিনগণ অতিবাহিত হয়েছেন, ইনাদের জীবনের কিছু দিক আমরা আলোচনা করব। আসুন এর পূর্বেই প্রিয় নবী রাসূলে আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর প্রতি দুরূদ শরীফ পাঠ করার একটি ফজিলত শ্রবণ করে নিই। আমাদের প্রিয় নবী রাসূলে আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, তোমরা যেখানেই থাকো না কেন আমার প্রতি দুরূদ শরীফ পাঠ করো, কেননা তোমাদের দুরূদ আমার নিকট পৌঁছে থাকে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পনেরোশো শতাব্দীর মহান ইলমি ও রুহানি ব্যক্তিত্ব কিবলা শাইখে তরিকত আমিরে আহলে সুন্নাত দাওয়াত ইসলামের প্রতিষ্ঠাতা হজরতে আল্লামা আবু বিলাল মুহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী দামাত বারকাতুমুল আলিয়া আমাদেরকে এই পনেরোশতম ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম উপলক্ষে আমাদের জবানকে, আমাদের জিহ্বাকে গুনাহ থেকে বাঁচিয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি কমপক্ষে মিনিমাম ডেলি পনেরোশো বার দুরুদে পাক পাঠ করার উৎসাহ দিয়েছেন। আসুন না মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমি আপনাকেও দাওয়াত পেশ করব, আমরা আমাদের জবানকে গুনাহ থেকে বাঁচিয়ে মিথ্যা, গীবত, চুগলখড়ি, গালিগালাজ, পরনিন্দা এগুলো থেকে হিফাজত করে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর মহব্বত ও ভালোবাসায় প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর পনেরোশতম ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর আগমনে আমরা নিজেদের জবানে জিকিরে মুস্তাফাকে জারি করে দিই। ইনশাআল্লাহুল করিম দুরুদে পাকের বরকতে গুনাহ ক্ষমা হবে, রহমত বর্ষিত হবে এবং নেকি অর্জিত হবে। আল্লাহ পাক আমাদেরকেও বেশি থেকে বেশি পরিমাণে দুরুদে পাক পাঠ করার তৌফিক দান করুক। প্রিয় ইসলামী ভাইয়েরা, আরজ করছিলাম প্রিয় আকাশ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর পবিত্রতম পরিবার এর রমণীগণের আলোচনা আজকে আমরা শুনব। হ্যাঁ, তার আগে Ahle Bayt, আমার নবী সাল্লাল্লাহু তাআলা ইসলামের পরিবার পরিজন, এর ব্যাপারে কেমন বর্ণনা কিতাবের মধ্যে এসেছে। হাদিসে মুবারকার মধ্যে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হযরত মওলা আলী শেরে খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফাতিমাতুজ জহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে চাদরের নিচে নিয়ে দোয়া করেন, হে আল্লাহ, এরা আমার Ahle Bayt, তাদের থেকে অপবিত্রতা দূর করে দাও এবং পরিপূর্ণভাবে পবিত্র করো। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাদের মাঝে দুটি জিনিস রেখে যাচ্ছি, আল্লাহ তাআলার কিতাব এবং আমার বংশধর অর্থাৎ Ahle Bayt. দ্বিতীয় কথা হলো নবীজির পরিবারের সংক্ষিপ্ত পরিচয়, আহলে বাইতের অন্তর্ভুক্ত মহীয়সী ব্যক্তি ও তাদের কেমন গুরুত্ব রয়েছে। তো আজ ইনশাআল্লাহুল করিম আমরা এক মহান মহীয়সী নারী, এক মহান মা এর আলোচনা শুনব। হ্যাঁ, কার আলোচনা শুনুন। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে গর্ভে ধারণকারী সেই সৌভাগ্যশীল মহিলা, যিনার নাম হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার সম্পর্কে আমরা আজকে জানব ইনশাআল্লাহুল করিম। সাথে সাথে আমরা আমাদের এই অনুষ্ঠানের মধ্যে প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা ইসলামের দুদুমা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ব্যাপারে শ্রবণ করব। নবীজির শৈশবের লালন পালনের বরকতময় ঘটনা ওনার সাথে সম্পৃক্ত। আরও আমরা জানতে পারব পবিত্র স্ত্রীগণ উম্মাহাতুল মুমিনিন হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, জাইনাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা দের সম্পর্কে। আর আমার নবী সাল্লাল্লাহু তাআলা ইসলামের পবিত্রতম কন্যাগণ সম্পর্কেও জানব, হযরতে ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা। যদি আমার নবীর পরিবার পরিজনের দিকে দেখি, আমার নবীর নাতি যারা ছিলেন হযরতে হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, জিনারা জান্নাতি যুবকদের সরদার।
যদি জামাতাকে দেখি, হজরতে মওলা আলী শেরে কুদা, যিনি জ্ঞান, সাহসিকতা ও কোরবানির প্রতীক। তৃতীয় বিষয় হচ্ছে আজকের বর্তমান সময়ের নারীদের জন্য আহলে বাইতের গুরুত্ব যদি আমরা বুঝতে চাই, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজকের নারীরা দুনিয়াবি ঝলক, মিডিয়ার লোভ, ভ্রান্ত স্বাধীনতা ও পশ্চিমা ফ্যাশনের প্রভাবে জর্জরিত হয়ে রয়েছে। অথচ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর পবিত্র পরিবারের নারীরা আমাদেরকে শিখিয়েছেন পর্দা, ইবাদত, পবিত্রতা, লজ্জাশীলতা, বিশ্বস্ততা, জ্ঞান ও ধৈর্যের মাপকাঠি কিভাবে হতে হয়। হ্যাঁ, যদি আমরা দৃষ্টান্ত দেখি, হজরতে মা খাদিজাতুল কুবরা রদিয়াল্লাহু তাআলা আনহা ধন সম্পদ আল্লাহ তাআলার রাহে ব্যয় করেন। হজরতে ফাতিমা রদিয়াল্লাহু তাআলা আনহা সেবা যত্ন, লজ্জাশীলতা ও আদর্শ কন্যা। হজরতে মা আয়েশা রদিয়াল্লাহু তাআলা আনহা জ্ঞান অর্জন ও শিক্ষাদানে অগ্রণী ভূমিকা রেখেছেন। হজরতে জাইনাব রদিয়াল্লাহু তাআলা আনহা হিজরতে ধৈর্যের অনন্য দৃষ্টান্ত রেখেছেন। ফলে আজকের আমাদের সমাজের নারীরা যদি আহলে বাইতের নারীদের আদর্শ মানেন, তবে ঘরের মধ্যে স্বামী স্ত্রীর কলহ কমে যাবে, সন্তানদের সুশিক্ষা হবে, ঘর থেকে দ্বীনের দাওয়াত শুরু হয়ে যাবে, সমাজ হবে শান্তিময় ও পবিত্র। আহলে বাইতের প্রতি ভালোবাসা এবং আহলে বাইতের পবিত্র জীবনগুলো থেকে শিক্ষা অর্জন করার মাধ্যমে আমাদেরকে অর্জন করতে হবে। আর সাথে সাথে আমাদের মুসলিম সমাজের নারীদের উচিত ফ্যাশনের আইকন নয়, বরং মা ফাতিমা তুজ-জহরা রদিয়াল্লাহু তাআলা আনহা এর আদর্শকে গ্রহণ করা। আসুন মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যারা যেখানেই শুনছেন, আমি আপনাদের খিদমতে উপস্থিত হয়েছি প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পবিত্রতম বংশের পবিত্র নারীগণকে এর সম্পর্কে জানব। আজকে আমরা শুরুতেই যেই মহান নারী সম্পর্কে জানব বলেছিলাম, আসুন আমরা ওনার পরিচয় সম্পর্কে আমরা জেনে নিই। সৈয়দা আমিনা রদিয়াল্লাহু তাআলা আনহা, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সম্মানিত আম্মি জান। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, সিরাতের আলোকে নবীজির পরিবার পরিজনের মধ্যে যদি সর্বপ্রথম যেই মহান আম্মিজানের আলোচনা হবে, ইনি তো সেই মহান মাই, জিনার আলোচনা হতেই অন্তরের মধ্যে এক ভালোবাসা ও সম্মান এর অনুভব হয়। কারণ জিনার আলোচনা হবে সেই মহান নারীর জীবনী, যার গর্ভে প্রতিপালিত হয়েছে আমাদের প্রিয় নবী হযরতে মুহাম্মদে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। হ্যাঁ, তিনি হলেন সৈয়দা আমিনা বিনতে ওয়াহাব রদিয়াল্লাহু তাআলা আনহা। সৈয়দা আমিনা রদিয়াল্লাহু তাআলা আনহা এর পরিচয় ও বংশ। তিনি ছিলেন কুরাইশ বংশের বনু জোহরা গোত্রের সদস্য। তার পিতার নাম ছিল ওয়াহাব ইবনে আব্দে মানাফ, যিনি ছিলেন কুরাইশের একজন সম্মানিত ও অভিজাত ব্যক্তি। সৈয়দা আমিনা রদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন সৎ, লজ্জাশীল, জ্ঞানী ও মার্জিত নারীদের অন্যতম। সৈয়দা আমিনা রদিয়াল্লাহু তাআলা আনহা এর মর্যাদা ও মহত্ব সম্পর্কে যদি আমরা জানতে চাই তাহলে শুনুন, আল্লাহ তাআলা তাকে এমন এক মহান মর্যাদা দান করেছেন যাতে তিনি রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর জননী হওয়ার সৌভাগ্য লাভ করেন। তিনি নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে নয় মাস যাবৎ তার পবিত্র গর্ভে বহন করেছেন। ভালোবাসা, নিষ্ঠা ও আল্লাহ তাআলার হিফাজতের ছায়ায়। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, আমি আদম সন্তানদের মধ্যে শ্রেষ্ঠ, কিন্তু আমি গর্ব করছি না। আমি বৈধ বিবাহ থেকে জন্মগ্রহণ করেছি, অবৈধ সম্পর্ক থেকে নয়। প্রিয় দর্শক শ্রোতা, মা আমিনা রদিয়াল্লাহু তাআলা আনহা প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর বরকতময় জন্মের পূর্বেই ইশারা পেয়েছিলেন। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর পবিত্রতম জন্মের আগে সৈয়দা আমিনা রদিয়াল্লাহু তাআলা আনহা এক আলোক উজ্জ্বল স্বপ্ন দেখেন। তিনি বলেন, আমি স্বপ্নে দেখলাম আমার দেহ থেকে একটি আলো বেরিয়ে আসছে, যা সিরিয়ার প্রাসাদসমূহকে আলোকিত করে দিচ্ছে।
এটি ছিল সেই সুসংবাদ যে তার গর্ভে এমন এক মহান নূর আসতে চলেছেন যার মাধ্যমে দুনিয়া অন্ধকার থেকে আলোয় রূপান্তরিত হবে। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর পবিত্রতম জন্ম ও শৈশবকালে সৈয়দা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ভূমিকা কেমন ছিল যদি আমরা একটু জানতে চাই। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর পিতা হযরতে আব্দুল্লাহ রদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেন প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর বরকতময় জন্মের পূর্বেই। তিনি নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে একা মা হিসাবে অত্যন্ত ভালোবাসা ও যত্নের সঙ্গে লালন পালন করেন। মক্কার নারীদের মাঝে তার মর্যাদা ছিল অত্যন্ত সম্মানজনক ও মহৎ। শৈশবে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর প্রতি ভালোবাসা ও স্নেহ মমতার এক অনন্য নিদর্শন মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর পবিত্রতম জীবনীর মতো। প্রিয় দর্শক শ্রোতা, যদি আমরা জানতে চাই মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর অনন্য কিছু বৈশিষ্ট্যের কথা, তাহলে আমরা জানতে পারি ওনার বরকতময় জীবনী থেকে উচ্চ বংশ ও চরিত্রের অধিকারিণী ছিলেন। হ্যাঁ, ইমানদার ও পবিত্র নারী ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর মা হওয়ার সৌভাগ্য অর্জন করেছিলেন। ইমাম কাস্তালানি রহমতুল্লাহি তাআলা আলাইহি তিনি ওনার কিতাব মাওয়াহিবুল লাদুনিয়ায় লিখেছেন, আমেনা বিনতে ওয়াহাব ছিলেন আরবের মধ্যে সবচেয়ে সম্মানিত বংশের নারী। আল্লাহ তাআলা তাকে তার প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর মা হওয়ার মর্যাদা দান করেছে। আল্লামা ইবনে হাজার হাইতামি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, যে কথা প্রমাণিত হয়েছে যে তা হলো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পিতামাতা দুজনেই ঈমানের উপর ছিলেন এবং জান্নাতে আছেন। ইমাম আহমদ রেজা খান রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, আমেনা রদিয়াল্লাহু তাআলা আনহা ও আবদুল্লাহ রদিয়াল্লাহু তাআলা আনহু উভয়েই নূরের বাহক, আর আল্লাহ তাআলা তাদেরকে ঈমান ও জান্নাত দান করেছে। প্রিয় দর্শক শ্রোতা, আমিনা রদিয়াল্লাহু তাআলা আনহা একজন বিশ্বাসযোগ্য ও শান্ত স্বভাবী ছিলেন।
এবং জাহেলি যুগেও তিনি কখনো মূর্তি পূজা করেননি। উচ্চ বংশমর্যাদাবান ছিলেন। তিনি কুরাইশের বনু জোহরা গোত্রের ছিলেন, যা মক্কার অন্যতম সম্মানিত বংশ। ধৈর্য ও সহনশীলতায় কেমন অটল ছিলেন যে স্বামী হারানোর পর গর্ভে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে নিয়ে একা জীবন যাপন করেন। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নূর গর্ভে ধারণ করার আগে থেকেই আল্লাহ পাক তাকে সকল অপবিত্রতা থেকে দূরে রেখেছিলেন। প্রিয় দর্শক শ্রোতা, শ্রবণ করছিলাম প্রিয় আকাশ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সম্মানিত আম্মি জান সাইয়্যিদা মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কথা এবং ওনার বরকতময় বৈশিষ্ট্যগুলোর কথা বর্ণিত রয়েছে। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর বরকতময় জন্মের পর প্রথমে কয়েক মাস মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কোলে লালিত পালিত হন। পরে আরবের রীতি অনুসারে হযরতে হালিমাতু সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কাছে দুধ পান করানো হয়। প্রায় চার বছর বয়সে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম পুনরায় নিজের আম্মি জানের কাছে ফিরে আসেন। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে অত্যন্ত স্নেহ ও ভালোবাসায় বড় করেন। বর্ণিত রয়েছে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর জাহেরি হায়াত মোবারক ছয় বছরে, তখন আমিনা রদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে নিয়ে মদিনা শরীফ সফরে যান। সেই সফরে তার খাদিমা ছিলেন হযরত উম্মে আইমান রদিয়াল্লাহু তাআলা আনহা। সফর শেষে মক্কাতুল মুকাররমা ফেরার পথে আবুয়া নামক স্থানে সাইয়্যিদা আমিনা রদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করেন, আর সেখানেই ওনাকে দাফন করা হয়েছে। আর হযরত উম্মে আইমান রদিয়াল্লাহু তাআলা আনহা নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে মক্কাতুল মুকাররমা নিয়ে যান। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর হায়াতে জিন্দেগির মধ্যে মায়ের প্রতি ভালোবাসা ও মমতার কারণে দুঃখ অনুভব করেছেন এবং গভীর ভালোবাসা ও শ্রদ্ধা বজায় রেখেছে। একটু চিন্তা করে দেখুন, আবুয়া শরীফে এখনও যারা যান, যেখানে হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর মাজার শরীফ রয়েছে, আর অসংখ্য প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা ইসলামের আশিক সেই বরকতময় স্থানের জিয়ারত করে আল্লাহ আকবর নিজেদের অন্তরে তৃপ্তি অর্জন করে থাকেন, সেই বরকতময় স্থান থেকে বরকত হাসিল করে থাকেন। আলহামদুলিল্লাহ, যাদের যাওয়ার সৌভাগ্য হয়েছে তারা অবশ্যই সেখান থেকে রুহানিয়ত এর এক মহান তৃপ্তি হয়তো অনুভব করেছেন। আল্লাহ পাক দয়া করুক আমাদেরকেও, যারা গিয়েছেন বারবার যাওয়ার তৌফিক দান করুক সেই আবওয়া শরীফে, যেখানে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা শায়িত রয়েছেন। যখন ওখানে যাওয়া হয় না, আল্লাহ আকবার, হাজিরি দেওয়ার সৌভাগ্য হয়, সেই স্মৃতি কল্পনায় ভেসে আসে। এই পথ, কঠিন পথে ছয় বছরের শিশু নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নিজের আম্মি জানের সাথে পথ অতিক্রম করছিলেন। এখানেই আম্মি জান অসুস্থ হয়ে গেলেন, আর এই ছোট ছয় বছরের একজন শিশু খাদিমা উম্মে আইমান রদিয়াল্লাহু তাআলা আনহার সাথে ছিলেন, আর সেখানেই নিজের আম্মি জানকে দাফন করেছেন আর মক্কাতুল মুকাররমার দিকে ফিরে গিয়েছে। সেই স্মৃতি যখন ভেসে ওঠে তখন কোনো জিয়ারতকারী আর নিজের চোখকে, নিজের অন্তরকে সামলাতে পারবে না, অজুর দ্বারাই চোখ দিয়ে পানি বের হয়ে আসবে। প্রিয় দর্শক শ্রোতা, হ্যাঁ, এটাই প্রিয় আকা মদিনেওয়ালে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর পবিত্রতম আম্মি জান আমিনা রদিয়াল্লাহু তাআলা আনহা যেখানে শায়িত রয়েছেন, আবুয়া শরীফের কথা বলছি। আল্লাহ পাক যারা এখনও পর্যন্ত হাজিরি দিতে পারে নাই তাদেরকেও হাজিরি দেওয়ার সৌভাগ্য নসিব করুক। আলোচনা করছিলাম প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মায়ের কবর জিয়ারত ও নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সেখানে অশ্রু বিসর্জন দিতেন। এক হাদিসে পাক অনুযায়ী নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তার মায়ের কবর জিয়ারত করতে গিয়েছিলেন এবং সেখানে কান্না করেন, যা দেখে অন্যরাও কাঁদতে শুরু করেন। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নিজের মায়ের কবর জিয়ারত করলেন, কান্না করলেন এবং আশেপাশের লোকদেরকেও কাঁদিয়ে দিলেন। অতঃপর বললেন, কবর জিয়ারত করো, কারণ তা তোমাদেরকে মৃত্যুর কথা স্মরণ করিয়ে দিবে। একজন মা হিসাবে শিক্ষণীয় দিক যদি আমাদের বর্তমান সময়ের নারীরা নিতে চায়, মায়ের কোলে গড়ে উঠে একজন সন্তানের চারিত্রিক ভিত্তি। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, জান্নাত মায়ের পদতলে। মায়ের দোয়া, শিক্ষা, মমতা ও আত্মত্যাগ সন্তানের জীবনের মূলধন। সাইয়্যিদা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটি পিতৃহারা শিশুকে এমন ভালোবাসায় বড় করলেন, যিনি পরিণত হলেন বিশ্বজগতের জন্য, যিনি এসেছিলেন বিশ্বজগতের জন্য রহমত হিসাবে। আজকের নারীদের জন্য মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বরকতময় বৈশিষ্ট্যগুলো অনুপ্রেরণা এবং উৎসাহের। যদি দেখি লজ্জাশীলতা এবং সতীত্বের মডেল মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এটাকে যদি আমাদের বর্তমান সময়ের নারীরা অনুসরণ করে, আল্লাহু আকবার, আজকে হয়তো আমাদের সমাজের নারীরা পশ্চিমা এবং অমুসলিমদের কালচারগুলো, তাদের চরিত্র ও নাটকগুলো, অভিনয়গুলো দেখতে দেখতে তাদের মাঝ থেকে লজ্জাশীলতার সেই গুণাবলী হাতছাড়া হয়ে গেছে। আল্লাহ তাআলার পানা, আমাদের বর্তমান সমাজ ব্যবস্থা এভাবে ধ্বংসের দিকে যাচ্ছে। আর যদি অপর দিকে দেখি, সন্তানদের প্রশিক্ষণ, তাও ম্যাক্সিমাম পরিবার থেকে বড়ই দুর্ব্যবহার, আদব কায়দা শিখার পরিবর্তে শেখানো হচ্ছে। আর সন্তানদেরকে দ্বীনি শিক্ষা এবং নৈতিকতা, মোরালিটি শেখানো, এটা থেকে আজকে আমাদের সমাজ অনেক দূরে সরে এসেছে। ফ্যাশন, মোবাইল, খ্যাতির পেছনে না ছুটে যদি আমাদের নারী সমাজ আমিনা রদিয়াল্লাহু তাআলা আনহা এর সরলতাকে গ্রহণ করে নিতেন, তাহলে কতই না উত্তম হতো। প্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকের এই অনুষ্ঠানে যা কিছু শ্রবণ করেছি, আমাদের উচিত সেখান থেকে যে শিক্ষণীয় বিষয়গুলো মিলেছে তা নেওয়া এবং সেটা আমাদের সমাজের মধ্যে বাস্তবায়ন করা। আজকের মেয়েরা যদি মা আমিনা রদিয়াল্লাহু তাআলা আনহা এর জীবন থেকে শিক্ষা নেন, তবে ভবিষ্যৎ প্রজন্ম দ্বীন ও নৈতিকতার সুশৃঙ্খল হয়ে গড়ে উঠবে। এটার জন্য আমাদের প্রত্যেককে সচেতন হতে হবে। আল্লাহ পাক আমরা যা কিছু শ্রবণ করেছি তা স্মরণ রেখে আমল করা এবং অপরের কাছে পৌঁছানোর সেই উৎসাহ আমাদেরকে দান করুক। আমিন আমিন বিজাহি নবীল আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।